কোরআন শরীফ পড়েন না প্রত্যেক দিন? পড়তাম না কেন? আব্বা যখন মারা গেল তখন আমরা কোরআন শরীফ পড়লাম। আব্বা মারা গেছে পরে কোরআন শরীফ পড়ছি, ইমাম সাহেব আনছি, হুজুর আনছি, আমি সব খতম বেড়ে দিছি না। তো আমি এর পরে ভিতরে বালু জমলো কেমনে? হুজুর এটা আমরার কোনো দোষ নাই, আব্বাই মারা গেছে 2 মাস হইছে, আম্মাই মরেও না, কোরআন শরীফও লাগে না। আর জোরে কইতেন না, নাউজুবিল্লাহ। কয়ার ভিতরে দিয়েও যদি আম্মাই মরে যেত গা, তো কোরআন শরীফ নামাই আমরা খতম দিলাম না। তো আম্মাইও মরে না, কোরআন শরীফও লাগে না, এটা কি আমরার দু? আমি কই না, একটা ফিটা দিয়ে মাইরালা, এ পিঠের একটা ফিটা দেয়, একটা হাসরান দেয়, মাইরার পরে কোরআন শরীফ বার করবেন, কি করবেন এখন? এ পিঠি মরে না কিরে? আবার যদি আমি তোমাদের কাছে জানতে চাই, সব বুঝলাম, সব বুঝলাম, আল্লাহ আমাকে তোমাকে মানুষ বানাইছে, পরিপূর্ণ বানাইছে, মুসলমান বানাইছে। ভাই তুমি তোমার বুঝন বুঝো নাই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই মুসলিম বিশ্বের বড় এক দার্শনিক, তিনি সুন্দর করে ওয়াজ করে দিলেন মুসলমানকে জাগাইতে গিয়া। তিনি একদিন ডাক দেয়া কয়, তার কেতাবের ভিতরে তিনি আলোচনা করলেন, শোনো শোনো শোনো, তিনটা প্রশ্নের জবাব নিয়া কবরে যাইও। কয়টা? আহা, তিনটা প্রশ্নের জবাব নিয়া কবরে যাইও। কয়টা? এই তিনটা প্রশ্নের জবাব রেডি করে তুমি যদি কবরে যাইতে পারো, তুমি যাই না রাইখো, সবাই মিলে যখন এন্তেকালের তোমার খবর শুনে দৌড়ে আসবে, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দৌড়ে দৌড়ে তোমারে দেখার জন্য আসবে, কাফন পরাইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে। তিনটা প্রশ্নের জবাব মিলাইয়া যদি কবরে যাইতে পারো, সাদা কাগজে লেখা রাখো, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর আমার আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। কয়টা? কথা কয় না, কয়টা? আমরা একটা একটা করে প্রশ্নের জবাব আজকে মিলাবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা, আল্লাহ যেন সুযোগ দান করে, সবাই কনা আমিন। এক নম্বরে ইমাম গাজালি কয়, এক নম্বরে তুমি তোমারে জিজ্ঞেস করো আমি কে। খুব খেয়াল করেন, আমারে জিজ্ঞেস করতাম কয় আমি কে, তা আমি কইছি আমি mostak foyeji. তো উনি জিজ্ঞেসে এই আমি কে, তো উনি কয় আমার নাম আলামিন সালেহি। তো উনার নাম উনি কয়, আমার নাম আমি কই, তা আমি কে? ওই যে আপনাদের সভাপতি মসজিদের আলাউদ্দিন আল আজাদ, উনি ওনার যদি আপনি কে, কইব যে হুজুর আমার নাম আলামিন, এই আলাউদ্দিন আল আজাদ। তাইলে বুঝলাম আমার নাম mostak foyeji, আমার বাবার নাম ফয়েজ আহমদ, আমার গ্রাম নাগাইশ, আমার পোস্ট অফিস নাগাইশ, উপজেলা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। এটা আমার পরিচয়। ভাই, এই পরিচয় জানার কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ তোমারে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করো আমি কে। আমি নিজের প্রশ্ন নিজে যখন মিলাইতে পারি না, আবার মাওলাকে একদিন ডাক দিয়া জিজ্ঞেস করলাম, আল্লাহ ও মাওলা রব্বে কারিম, আমি কে? সুবহানাল্লাহ কোন না কেন? আমি জানতে চাই আমি কে। আল্লাহ কয় তুমি কে? এটা দিয়ে এতদিনে জিগাইতে আসো, তোমারে বানানোর আগে তো আমি তোমার পরিচয় দিয়া রাখছি। কোরআন শরীফ তো আর পড়ো না, জানবা কেমনে? কোরআনের কথা কইতো লইলে হুনতা চাও না, ওই হেবারার মতো উঠটালা। হ্যাঁ না বেটা, ওই আগাইয়া বসি আছে, অনেকে আছে বাইতো বেশি রুম থাকলে রুম লাইরা লাইরা ঘুমায়, কতক্ষণ এই রুমও কতক্ষণ সেই রুমও। হেবারাও পুরাটা মাহফিল দেখবেন ঘুরে ঘুরে ওয়াজ শুনবো, কতক্ষণ হেন কতক্ষণ হেন। আজ যা লড়াচড়া বন্ধ, আমিন বলো। এত ছোট ছোট বাচ্চাগুলো আপনার সামনে দিলেন কেন? এগুলা কি ওয়াজ বুঝে কিচ্ছু? এটা নিজে বইয়া রইছে কেমনে, আমিও তো চিন্তা করে পাই না। হ্যাঁ, অত ছোট ছোট বাচ্চাগুলো কেন দিলেন এখানে? তোমরা বাবা যদি শুনতে চাও শুনো, নাইলে উঠে যাবা। আমি বিরক্ত হচ্ছি, আমি তোমাদের আচরণে খুশি না, ভালো না লাগলে উঠে যাবা। এই ছেলে, তুমি কি করো মোবাইল নিয়া? খাচ্ছত খারাপ হয়ে গেছে নাকি? চুপ করে বসে থাকো, ভালো না লাগলে আস্তে করে উঠে যাও, বিরক্ত করা যাবে না। আমরা অনেক দূর থেকে এই সবগুলো লোক এখানে নাড়াচড়ার মানুষ না, অনেক দূর থেকে লোকজন আসছে। আপনারা দুই তিনজনের কারণে মাহফিলটা নষ্ট হয়ে যাব। এত সুজানা দুনিয়া, খুব সাবধান। তুমি মোবাইল ধরছো কেন মাহফিলের মাঝে দিয়া? আমিন বলেন, জোরে বলেন, গভীর মনোযোগ, শুধু এদিকে তাকাই থাকবা, কেউ কারোর দিকে কোনো কথাও নাই, কোনো চিৎকার চেঁচামেচি নাই, শুধু আমার দিকে তাকাই থাকবা। তাহলে এক নম্বরে প্রশ্ন কি? বইলা গেছেন কে? ও ফলাফলের মনে পড়ছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। আমি তো কই কি তার এটা এরকম সুর ধরে কয় কে রে, ফরে না বুঝছি। হ্যাঁ, মিল্লা গেছে কেন এটার লোক এটা? হ্যাঁ মিল্লা গেছে। হ্যাঁ, এক নম্বরে প্রশ্ন, আমি কে? আল্লাহ তাবারুকু তাআলাকে আমরা জানতে চাইলাম, মাওলা ও রব্বে কারিম, আমরা আকল কম, আমরার বুঝ কম, আমরা বুঝি না, তোমার কাছে জানতে চাই আমি কে? আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, তুই জানতে চাস তুই কে? তোরে না বানানোর আগে কোরআন শরীফ আমি এটা ঘোষণা দিছি, তুই তো ফরত চা, তোরা হগলের ঘর কোরআন শরীফ আছে, কোরআন শরীফের উপরে বালু জমে, ফরুন না নাই, পরিষ্কার করুন না নাই, ঠিক কিনা? আমি কয়েক বছর আগে, জাগার নাম কইতাম না, কইলে চিন্তা লাগবেন, একখানো মাহফিলও গেছি, গিয়ে সেটা আমি বললাম, ভাই ভাই তাড়াতাড়ি কোন শরীফ বানান। একবারে দৌড় দিয়া গেছে, কইল আমি আনতাম ফারাম তাড়াতাড়ি, আমরা ঘর প্যান্ডেলের ফিসি দিয়া, তো আমি দৌড় দিয়া লই আইয়ান। এবার আধা ঘন্টা পরে কোরআন শরীফ লই আইছে, চোখটি বড় বড়, গালটি লাল, কপালও ঘাম জন্মা রইছে, কোরআন শরীফ মানে বুহ ধরে আইনা উঠছে। আমি কি তো আপনি যদি কইলেন যে এখন কাছে একটা কোরআন শরীফ আনতে আধা ঘন্টা লাগে, কয় যে হুজুর আপনি তো এমন এক জিনিস চাইছেন, এটিকে আমরা সবসময় লাড়াছাড়া করি, এটি তো যত্ন করে রাখি তো আমরা। আর আপনি যখন কোরআন শরীফের কথা কইছেন, ঘরে গিয়ে কই কোরআন শরীফ রাখছি এইটাই তো মনে হয়। তাই পরে কিতা করছে, এটা তো টেনশনের বিষয়, পরে পাইলেন কেমনে? কয় পরে বিচারণ শুরু করছে, সকলে মিললা বিচারে গিয়া দেখি তাকের উফরে। তবে তাকের তে লইয়া দৌড় দিয়ে আইতে কি এতক্ষণ লাগে? কানাম কেমনে? গিয়া দেখি তাকের উফরে যে কোরআন শরীফ, কোরআন শরীফ উফরে বালু ফুটে রইছে। নাউজুবিল্লাহ কইতেন না হলো। এই নারুসরের তারা কি নতুন মাহফিল শুনুন না মানুষ? কখনো নাউজুবিল্লাহ লাখা দে, কখনো আউজুবিল্লাহ, কখনো শোভা, এটা আপনার আন্দাজ আছে না? লইয়া পড়বেন জায়গা মতো। কোরআন শরীফের উপরে বালু, এটা কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? তো এটা কখন আসিল্লা হলে জিগের দিয়া তারা চাইয়া রয়েছে ইমাম সাহেবের ফাইলে, কারণ ইমাম সাহেব কয় না আমরা কইয়া কি বেয়াদবি করি কি, ইমাম সাহেব হুজুরে কইয়া না কইয়া, তারা আবার আপনারা মানে, তারা আপনার মানে মার হাবা কর না কেন, জোরে কন। তো আমি যখন কইল কোরআন শরীফ, তো আমি কই ঠিক আছে ভালো হইল হইছে, তো এতক্ষণ লাগলো কেন? হুজুর আপনি যে কইছেন কোরআন শরীফ, তা আমি কই কোরআন শরীফ আপনি বিচাইরা পান না, কোরআন শরীফ উপরে বালু, এই কথা কনে দি মুসলমানের ফুতায় কোরআন শরীফ পড়েন না প্রত্যেক দিন? পড়তাম না কেন? আব্বা যখন মারা গেল তখন আমরা কোরআন শরীফ পড়লাম, আব্বা মারা গেছে পরে কোরআন শরীফ পড়ছি, ইমাম সাহেব আনছি, হুজুর আনছি, আমি সব খতম বেড়ে দিছি না। তো আমি এর পরে ভিতরে আর ভিতরে বালু জমলো কেমনে? হুজুর এটা আপনার কোনো দোষ নাই, আব্বাই মারা গেছে 2 মাস হইছে, আম্মাই মরেও না, কোরআন শরীফও লাগে না।
আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। কয় আর ভিতরে দিয়াও যদি আম্মাই মরে যেত গা, তো কোরআন শরীফ নামাই আমরা খতম দিলাম না। তা আম্মাইও মরে না, কোরআন শরীফও লাগে না, এটা কি আমরার দু? আমি কই না, একটা ফিটা দিয়ে বাইরালা, এ পিঠের একটা ফিটা দেয়, একটা হাসরান দেয়, মাইরার পরে কোরআন শরীফ বার করবেন, কি করবেন হন? এ পিঠি মরে না কি রে? আমরা মানুষ বেড়া, আল্লাহ দেখে আমরা ওখানে খাওয়াই রে, আল্লাহ দেখা খানা কইরা মরণের কথা আমরা, ঠিক কিনা কও? মুসলমানের ফুতাই কোরআন শরীফের লোকের সম্পর্ক নাই। মোবাইল এখন খাইয়া বইস, সকাল সন্ধ্যা 24টা ঘন্টা মোবাইল, ঘুমের বাইতে দিয়ে উঠটা মোবাইল, হুতো টেলিভিশন তখন আর কেউ ধরে না, তখন খালি মোবাইল আর মোবাইল। অনেকে টেলিভিশন বেচা মোবাইল কিনতে আছে, কয় টেলিভিশন হইতা কিতা হিতা, মোবাইলও আপডেট, নতুন নতুন সব পাওয়া যাইতে আছে। আমার ঘরের কোনায় আর কোরআন শরীফের তালাওয়াত নাই। আমার মায়েরা সকালবেলা উঠে আর কোরআন তেলাওয়াত করে না, আমার বাবারা মসজিদে নামাজ শেষ করে কোরআন আর পড়ে না। হাঁটতে হাঁটতে চায় স্টলে বিড়ি টানতে টানতে গিয়া সেরা চায় স্টলে বইয়া উফাইসা বন দিয়া চা দিয়া চুরা লাইতেছে কতক্ষণ কি আর নামাজ, নামাজও থাকতে যে চায়ের অর্ডার দিয়া ও দিশা না কেন কয় একবারে তো দিয়ে গেছে। কইছে তুই একটা চা বানা, আমি নামাজটা ফুইরাই। কয় আইয়েন না গিয়া, কয় আমি গিয়া লাগিয়া থাম যায় আমার আয়া। এই বাটফারের নামাজের নমুনা কিরকম হইব আপনারা রান্তাস? যেতে কয় সারা বানা আমি নামাজটা পড়াই, হেতে কিরা নামাজ এটা? ভাই এই কারবার চলতে আছে। আল্লাহ দেখে এখন আমরা খাওয়ায়ও, আমরা একটা বালা নবী ভাইয়া ইসলাম কপালটা বালা নবীর উসিলায় আল্লাহর মায়ায় খাইয়া গেলেন আর কি, না হইলে কপালও খানা থাহনের কথা না আমরা, ঠিক কিনা কও? খুব কষ্ট লাগে মাঝে মাঝে। কোরআন শরীফ এই প্যান্ডেলটাতে এখন যদি আমি কই হাত তুলেন, আমি যদি বলি এক মাস কোরআন শরীফ পড়েন না এক পৃষ্ঠা, কে আছেন? অনেক একটা হাত থাকবে, সবগুলো হাত নেমে থাকবে, একটা হাতও যে এক মাসের ভিতরে কোরআন শরীফ ধরছে এরকম মানুষ একটাও পাইতেন না। এরকম খুব কম লোক, খুব কম লোক। ওই হাফিজি মাদ্রাসার এইতান ধরে, এতান তো কোরআন শরীফ পড়ে, এর লাগিয়া ধরে না হইলে এইতান ধরল না হইল। ভাই কুদ্দুর চিন্তা করে।